গাড়িটাও একটু দাম কম দিচ্ছি, একটু পাউদানের রং আছে তো একটু দাম কম দিচ্ছি। এটা আবার বারবার গাড়ি অরিজিনাল, সেই জন্য ভাই।
না না, হ্যাঁ, এটা পুরো গাড়ি আমি দেখছি অরিজিনাল কালার।
আর গাড়ির সামনে যেরকম আছে বলে তুমি ভাই।
গাড়ি যদি কেউ বিক্রি করতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার গাড়ি উপযুক্ত দামে, বাজার হিসেবে উপযুক্ত দামে আপনার কাছ থেকে নিয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ থেকে কিনি ভাই, সারা বাংলাদেশ বিক্রি করি, সারা বাংলাদেশ থেকে কিনি, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ থেকে নেই। গাড়ি কাগজপত্র যদি অরিজিনাল থাকে
আমার থেকে গাড়ি কাগজপাতি নেবেন আজীবন গাড়ি গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি থাকবে,
আপনার গাড়ি কোনো ভেজাল বাড়াইলে আপনার যা চালাবেন এ মাস ফ্রি যাতায়াত আপনার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ভাই, একদম কাগজের কোনো ঝামেলা নেই, সারা জীবন গ্যারান্টি ভাই।
গাড়ি ভাড়াও দিয়ে দিবেন যদি কাগজে কোনো ঝামেলা পায়। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন সামনে তিনটি গাড়ি আছে, আমি জানানোর চেষ্টা করব গাড়িগুলো কোথায় আছে, কাগজপত্রের কি অবস্থা, সবকিছু কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে আমার এই ভিডিও আপলোড করার নোটিফিকেশন পেয়ে যাবেন। তখন আপনারা দেখতে পারবেন যে গাড়িগুলো কোথায় আছে, কেমন দামের মধ্যে হবে, কন্ডিশন কেমন গাড়িগুলো, এগুলো কিন্তু আপনারা মোটামুটি জানতে পারবেন। সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে তিনটি গাড়ি আছে। তিনটি গাড়ি কিন্তু মোটামুটি আপডেট গাড়ি। দেখতে পাচ্ছেন ডাবল হেডলাইটের গাড়ি, প্রত্যেকটাই কিন্তু ডাবল হেডলাইটের গাড়ি। কিছু দামি গাড়ি আছে আর একটা হয়তো সম্ভবত একটু কম দামি গাড়ি আছে। তিনটা গাড়ির মধ্যে মোটামুটি গাড়িগুলো কোথায় পাবেন আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সততা সেকেন্ড হ্যান্ড সিএনজি শোরুম। এখানে সকল প্রকার পুরাতন এবং নতুন সিএনজি এবং সিলিন্ডার ক্রয় বিক্রয় করা হয়, ঠিক আছে? যদি কেউ সিলিন্ডার নিতে চান এখানে যোগাযোগ করতে পারেন। ওখানে আশরাফুল ভাই আছে, ওনার সাথে কথা বলি গাড়িগুলো সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গাড়ি আপনার কাছে সর্বমোট কয়টা আছে?
ভাই মোট গাড়ি আছে 6টা, বগুড়া কাজ আছে তো ভাই, এখন বর্তমানে 3টা আছে গাড়ি বেচছি।
6টা গাড়ি আছে। আচ্ছা, ওই গাড়িগুলো বাজেট কেমন আসবে?
ওখানে ভাই আপনার 1,80,000 টাকা আছে 205 সিসি গাড়ি, আবার আছে ধরেন 1,30,000 টাকা 75 গাড়ি, আবার 10 গাড়ি আছে 2.5 লাখের ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে হ্যাঁ অবশ্যই।
তারপরে ভিডিও তো পাবেন।
তাহলে আমরা কোনটা থেকে শুরু করবো? এটা থেকে শুরু করি।
শুরু করেন, এটা শুরু করেন।
এটা কত সালের গাড়ি?
এটা ভাই হলো আপনার 21 সালের 12 মাস, 22-এর 6 ডেলিভারি, উত্তরা গাড়ি, উত্তরা গাড়ি একদম টিএমএস এর গাড়ি, কিস্তির মাধ্যমে নিয়েছিল, একদম জেনুইন গাড়ি ভাই, উত্তরা মোটরসের গাড়ি।
21 সালের 12 মাস। উত্তরা মোটরসের, এটা উত্তরা মোটরসের গাড়ি। এখন তো উত্তরা গাড়ি পাওয়া যায় না, সব রানার, সব রানার।
হ্যাঁ ভাই খুবই কম, সব রানার।
হ্যাঁ, উত্তরা গাড়ি তো ভালো হয় তাই না?
এটা উত্তরা দেখেন। হ্যাঁ ভাই একদম অরিজিনাল ভাই, এখানটা জম ধরবে দেখে আপনি নেগেটিভ আটাতে কাজ করে দিচ্ছি, সুন্দর আছে ভাই।
এগুলো তো অরিজিনাল দেখতেছি সব। এগুলোতে কোনো রং টং নাই তাই না?
না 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 অরিজিনাল ভাই, এবার চাক্কা মাক্কা সবই মারে, নতুন আছে ভাই, এমন একটা ভাই।
একদম সুপার ফ্রেশ অরিজিনাল, ঠিক আছে। এমআরএফ টায়ার, টায়ারও ভালো আছে, গ্রিপস দেখেন অনেক বিট ভালো আছে,
হ্যাঁ এ সাইড মারতে ভালো আছে।
সামনে দিয়ে একদম ফ্রেশ। তারপরে ভাই এখান দিয়ে ভিতরে এটা কত সিসি গাড়ি?
এর 235 সিসি গাড়ি ভাই।
235। তলা কেমন হবে?
ভাই তলা ভালো আছে, দুইটা পাওদানি কাজ করে দেওয়া আছে ভাই, খালি পাওদানিতে দুইটা পিছন কাটো কাজ করে দেওয়া আছে ভাই।
ও কাজ করা দেওয়া হয়েছে,
দেখেন এর কাজ করলে রং ভালো আছে, চকচক একদম দেখেন।
পিছনে একটু কাজ করা, মানে কাজ করে দেওয়া হয়েছে, এটা তো আপনি বলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সিট গদির মধ্যে সব নতুন আছে।
এগুলা কোনো কাজ নাই, সিট গদিতে কোনো কাজ কাম নাই।
না বডি বান্ডার ফ্রেশ আছে, এ একদম এভরিথিং ওকে ভাই।
গাড়িতে কি এমনি কোনো কাজ আছে আর? এখন আর কোনো কাজ না, শুধু নিবে আর চালাবে।
না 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 একদম খালি নিবার চলে ভাই।
আচ্ছা, এটা সিলিন্ডার কয়টা বর্তমান?
এটা ভাই এক সিলিন্ডার, একটা সিলিন্ডার ভাই।
একটা সিলিন্ডার আছে। এখান দিয়ে কি অবস্থা?
এখান থেকে একদম অরিজিনাল দেখেন ভাই, একদম অরিজিনাল, আর দেখলেই তো বোঝা যায় ভাই কালার কি।
একদম অরিজিনাল, সুপার ফ্রেশ কন্ডিশন. এটা টায়ার কেমন আছে?
টায়ার ভাই তিনটাই আমার অনেক সুন্দর আছে, ভালো আছে ভাই।
এমআরএফ। আচ্ছা, পিছনে দেখাই, পিছনে কেমন। গাড়িটার দাম কয় টাকা একটু ধৈর্য ধরেন, জানতে পারবেন। উত্তরের গাড়ি একদম অরিজিনাল ভাই, ঠিক আছে, কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই।
একদম অরিজিনাল।
তারপরে আপনারা কাগজপাতি সম্পর্কে এখান থেকে গ্যারান্টি পাবেন 100 100।
ইঞ্জিন টিঞ্জিন পরিষ্কার করা নাই তো ভাই, এরকম আছে একদম ভাই, 100 মোবাইল খায় না, একদম ফ্রেশ আছে ভাই, সব ভালো আছে, সব গাড়ি ভালো আছে ভাই।
আচ্ছা, ইঞ্জিনে আপনি কন্ডিশন কেমন আছে? পানি মাঠ গাড়ি দিক দিয়ে ওদিক দিয়ে ভালো, মোবাইল খাবে না, গ্যারান্টি একবারে।
না না না, প্রতিটা গাড়ি গ্যারান্টি ভাই একদম।
এই তিনটা গাড়ি গ্যারান্টি দিয়ে দেবেন।
আমার এই যেখানে মেকার আছে নিজস্ব কাজ করে দিবে এখান থেকে।
আচ্ছা, এখান থেকে কাজ টাজ করেন আপনি মাঝে মধ্যে?
সমস্যা নেই। এ সাইড মাইট একদম ফ্রেশ দেখেন না, মডেলটা দেখেন ভাই, সর্ব দেখেন বন্ধ যাবে না।
এগুলা তো কাজ করায় নাই। এটা কত সালের গাড়ি দেখি একটু। এই গাড়িটা হচ্ছে হলো 21-এর 11, সম্ভবত 22-এ কাগজ করা নাকি? 21-এর 11 না 22-এ সম্ভবত মনে বের হয়েছে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 22-এ বাড়াইছে, 22-এর 6 ভাই, 22-এর 6।
কাগজে কত আছে? 22-এর 6, আমি জানি তো। আচ্ছা, এই গাড়িটার মানে প্রাইস কেমন ভাই?
এটার ভাই প্রাইস আপনার 4.5 লাখ টাকা বিক্রি করতাম ভাই, 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা। আচ্ছা
এখন তো জানেন সবল ভাই গাড়ির দাম বেশি মার্কেটে, এখন সেই অনুযায়ী ভাই 4.5 লাখ টাকা।
জি, 4.5 লাখ একবার ফিক্স নাকি একটু
না, সামনে সামনে আসলে ভাই হালকা কিছু কথা বলার সুযোগ আছে
কথা বলতে পারবেন? আমার ভিডিও দেখে যদি কেউ আসে একটু সম্মানই করেন তাকে।
অবশ্যই। 5,000 টাকা ডিসকাউন্ট ভাই।
অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে।
আপনার ভিডিওতে তো আসে 4,45,000 একদম ভাই, কোনো কথা বলার সুযোগ নেই, একদম একদম একদম।
জি ঠিক আছে, যান, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আবার এটা দেখেন আপনার উত্তরা মোটরস গাড়ি, এটা হলো আপনার নেট গাড়ি 25,
এটার কি অবস্থা বলেন? এটাও নেট। এটা কালার কন্ডিশন কেমন?
এটাও একদম ফ্রেশ, খালি তলা দিয়ে রং করা ভাই।
তলাতে রং করছেন, এই যে সামনে তলা
হ্যাঁ, তলাতে রং করলেই একদম নতুন পাল্টাতে হয়েছে ভাই। আর সিটের গেট আপ কোনা দেখেন ভাই, এটার
পাল্টায় দিছেন। হ্যাঁ, সিটগুলো বিএপি লাগাইছে। এই সিট বানতে কত টাকা লাগে?
সিট বান্ধেন আগে ভাই আপনার 6,000 টাকা।
6,000 টাকা।
জি, তলা মালা একদম নতুন পাল্টা দিয়েছি ভাই।
তলাতে নতুন লাগাই দিছেন।
এর কালারটা দেখেন একদম চকচকা।
এটা হচ্ছে হলো কত? 16-র হচ্ছে হলো 8, 16-র 8।
16 8, জি, 17 বার ডেলিভারি। আর বডিটা একদম ফ্রেশ, সুপার ফ্রেশ ভাই, একদম।
এগুলো অরিজিনাল না? আমি তো দেখতেছি অরিজিনাল,
বারবার গাড়ি দেখেন একদম সুপার ফ্রেশ।
Super fresh.
বারবার গাড়ি স্টিল বাম্পার পাবেন,
একটা এসএস বাম্পার দেওয়া আছে।
এসে বারবার গাড়ি দেখেন একদম ফ্রেশ ভাই,
এ পাশে অরিজিনাল, এ পাশে অরিজিনাল।
অরিজিনাল।
এটা 225,
কি কেউ বলতে পারবে না যে পিছনে বডি তুলে বললে যে অ্যাকচুয়াল রং আছে ভাই, আরে মাংনা দেব, পিছনকার বডি একদম ফ্রেশ।
225 তাই না? না, বডি ফ্রেশ দেখতেছি, টায়ারগুলো ভালো আছে।
আবার ইঞ্জিন মিঞ্জিল, এটার ইঞ্জিন একদম নতুন করে দিছি আমি, বুঝছেন ভাই, ইঞ্জিন নতুন করে দিছি ভাই একদম।
ইঞ্জিন নতুন করছেন আপনাদের পার্সোনাল যে মেকার দেয়, মেকার ভাইয়ের নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ জুয়েল ভাই, জি জি,
জুয়েল বাইক দিয়ে করে নিচ্ছে। ঠিক আছে, একটা সময় আমি দেখাবো জুয়েল ভাইকে। তো এটারও তো ইঞ্জিন একদম গ্যারান্টি।
কেন ইঞ্জিন গ্যারান্টি ভাই।
এর দাম কত টাকা চাইতেছেন?
এটার দাম ভাই আপনার গাড়ি অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ ভাই, নেট গাড়ি খুব কম পাওয়া যায়।
আচ্ছা,
এটা তুললেন 3,40,000 টাকা দাম ভাই।
3,40,000, 225 সিসি গাড়ি।
225, তিনটা টায়ার নতুন, ইঞ্জিন নতুন, পাওদান দুটো নতুন, হিউজ হুড সিট নতুন, একটা করে কাজ নাম ভাই, কাজ নাই ভাই, রেডি গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেক বাইক দেখতেছেন, এই যে সোহেল ভাই, ঠিক আছে, ওনাকে কিন্তু মাঝে মাঝে দেখেন, উনি ব্যবসা করে, ভাইয়ের সাথে অ্যাক্টিভ আছে, ঠিক আছে। তো ভাই তারপরে এই গাড়িটা, এটা কত সালের গাড়ি?
এটাও ভাই 21-11 গাড়ি, 21-11 গাড়ি ভাই, একদম যেন একদম চশমা টশমা কোথায় রঙ একদম ফ্রেশ, একদম ফ্রেশ দেখেন অরিজিনাল।
এটাও 21-এর গাড়ি, 21-এর 11, একদম সুপার ফ্রেশ, অরিজিনাল, এগুলো সব অরিজিনাল।
এই গাড়িটার কিন্তু একটু গ্লাস ফাটা আছে, কিন্তু এমনি বডি বান্ধব দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ, গ্লাস তো ফাটা দেখতেছি।
একটা মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু না, অরিজিনাল গ্লাস ভাই, যেরকম থাকবে বলে তুমি ভাই, গাড়ির সাথে বলে তুমি এমনি দেখান এমনি একদম ফ্রেশ,
গ্লাস কি অবস্থা চালাতে পারবো? এটা কোনো সমস্যা হবে না? না না, ঠিক আছে, আপনি বলে দেবেন। এখান দিয়ে একদম ফ্রেশ, ছোটখাটো একটু স্ক্র্যাচ, এগুলো ব্যাপার না, ম্যাটেন নাই।
একদম ফ্রেশ ভাই, কোনো কিছু কোনো মারতে নেই ভাই।
আর এই পাশে দেখাই, এপাশে কি অবস্থা বলেন?
এ পাশে একদম অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল, একটু স্কেচ স্কেচ
খালি একটু স্কেচ দেখেন, কালার থাকলে কোনো স্কেচ দেখা দিলেন না ভাই।
না, ঠিক আছে। এটারও হুড মানে ভালো আছে, নতুন লাগাই দিচ্ছেন, সিট নতুন লাগাই দিচ্ছেন।
নতুন হুড সিট ভাই, নতুন। তারপর এই পাউদানিটা দেখেন একদম জেনুইন।
পাদানি অরিজিনাল, অরিজিনাল না এটা?
দেখেন আপনি কি আছে, আপনি বলেন এটা কি?
না ঠিক আছে, আমি তো ভাই একটু বুঝি, আমিও তো একটু বুঝি, আমি দেখেই বলতেছি অরিজিনাল।
এটা দুইটা পাউদানি নতুন একদম, যা আছে সব অরিজিনাল কোম্পানির রং, অরিজিনাল কোম্পানির রং ভাই
সামনেরটা অরিজিনাল। হ্যাঁ, শুধু একটু উপরে মনে হয় কোনো উড়া টুরা মারা আছে এটা সামনে, ঠিক আছে, হ্যাঁ এখানে একটু দেওয়া, কিন্তু এটাতে কোনো কিছু নাই, এটা যা আছে জেনুইন একবারে, ঠিক আছে।
এটা। হ্যাঁ এখানে একটু, ওখান থেকে সব অরিজিনাল এখানে। না না না, হ্যাঁ
তারপর এখান দিয়ে অরিজিনাল, একটু ছোটখাটো স্ক্র্যাচ আছে এখান দিয়ে, কিন্তু কালার কন্ডিশন অরিজিনাল.
একদম অরিজিনাল, স্কেচ আছে না, সব এসএস বাম্পার গাড়ি ভাই।
SS bumper আছে একটা, এই বাম্পার আলাদা, এই বাম্পার আলাদা ভাই, দাম কি কম বেশি আছে?
না এই বাম্পারটার দাম বেশি ভাই, এটা দাম বেশি, এটা মনে হয় শক্তিশালী বেশি।
এটার দাম বেশি,
এই বাম্পার আপনার যেহেতু শক্তিশালী, এরপর যদি আপনার একদম চড়ে খারাপ হয় কিছু না ভাই।
শক্তিশালী বেশি। হ্যাঁ আচ্ছা, এটার ইঞ্জিন কেমন হবে?
প্রতিটা গাড়ির ইঞ্জিন ভালো ভাই, এটা বলা লাগবে না, ইঞ্জিন খারাপ থাকলে কাজ করে দেবো ভাই।
ইঞ্জিন খারাপ পাবেন না, কতদিনের গ্যারান্টি দিতে পারবেন? এমনি কি কোনো গ্যারান্টি দেওয়া যায়?
ভাই 6 মাস গ্যারান্টি থাকবে এমনি ভাই, 6 মাস এমনি ভালো আছে ভাই।
6 মাস? কি বলেন ভাই, আজকে ফার্স্ট টাইম আপনি বললেন এই কথা।
মানুষের গ্যারান্টি নেই কিন্তু গাড়ির গ্যারান্টি আছে ভাই। আর ভিতর দিয়ে দেখেন কান মান একদম জেনুইন, কোনো জ্বালাই মালাই জম টম কোনো কিছু নাই,
ইঞ্জিন যেহেতু বাই নিজেই করে, হ্যাঁ এখান থেকে কোনো জ্বালাই টালাই নাই, নতুন করে জ্বালাই মালাই দিচ্ছে এরকম কোনো কিছু নাই, আগের মতোই আছে।
একবারে ফ্রেশ। হ্যাঁ
আচ্ছা, এখন এই পাশে দেখাই একটু, এই পাশে অরিজিনাল, হ্যাঁ এই পাশে অরিজিনাল।
অরিজিনাল ভাই, অরিজিনাল। এটাও 21-এর 11।
এটা হচ্ছে যে দেখেন 21-এর হচ্ছে 11, এটা সম্ভবত কাগজে 22-এর ডেলিভারি।
22-এর পরে ডেলিভারি ভাই, 22-এর পরে ডেলিভারি প্রতিটা গাড়ি। দেখেন
আচ্ছা, এই যে গাড়ি দূর থেকে একটু দেখাই, দেখেন কেমন দেখায়। গাড়িগুলো ফ্রেশ কন্ডিশন, তিনটা গাড়ি দামি দামি গাড়ি আছে ভাইয়ের কাছে। লোকেশনটা কোথায় ভাই একটু বলেন তো?
লোকেশন ভাই সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, সিরাজগঞ্জ রোড, আরিফ মরিয়ম চৌকসের সামনে, এই যে হাই রোডের সাথে দোকান দেখেন।
জি, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিলে সাথে সাথে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। আপনার যদি এই গাড়ির মধ্যে কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে চান, ভাইয়ের সাথে কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ভাই।
ওনার কাছে যে নাম্বার দিয়েছি এই নাম্বার কিন্তু আশরাফুল ভাইয়ের। আর যে গাড়িগুলোর দাম বলছে ভাই, এই গাড়ির দামটা একটু বলে দেন তো, এটার দাম কত টাকা?
এটার দাম ভাই আপনারা পড়বে হলো 4,55,000 ভাই। এটা ভাই 22 সালের, আপনার 22 সালের এটা নয় শোরুম থেকে করেছে ভাই।
4,55,000, 22 সালের 9।
জি এটাকে 4,55,000 ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 4,55,000। আচ্ছা, আর আমার ভিডিওর কথা বললে স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ আপনার ও গাড়িটাও একটু দাম কম দিচ্ছি, একটু পাউদানি রং আছে তো একটু দাম কম দিচ্ছি, এটা আবার বারবার গাড়ি অরিজিনাল সেই জন্য ভাই।
না না, হ্যাঁ এটা পুরো গাড়ি আমি দেখছি অরিজিনাল কালার।
আর গাড়ির সামনে যেরকম আছে বলে দিন ভাই।
গাড়ি যদি কেউ বিক্রি করতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার গাড়ি উপযুক্ত দামে, বাজার হিসেবে উপযুক্ত দামে আপনার কাছ থেকে নিয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ থেকে কিনি ভাই, সারা বাংলাদেশ বিক্রি করি, সারা বাংলাদেশ থেকে কিনি, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ থেকে নেন। গাড়ি কাগজপত্র যদি অরিজিনাল থাকে
আমার থেকে গাড়ি কাগজপাতি নেবেন আজীবন গাড়ি গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি থাকবে,
আপনার গাড়ি কোনো ভেজাল বাড়াইলে আপনার যা চলাবেন এ মাস ফ্রি যাতায়াত আপনার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ভাই, একদম কাগজের কোনো ঝামেলা নেই, সারা জীবন গ্যারান্টি ভাই, আজীবন।
গাড়ি ভাড়া দিয়ে দিবেন যদি কাগজে কোনো ঝামেলা পায়। আর আমি একটা কথা বলি কি, ব্যক্তিগতভাবে আমি বলবো, যারা আমার ভিডিও দেখে আসেন আপনারা গাড়ি দেখবেন, যাচাই বাছাই করবেন, ভাই তো বলেই দেয়, তারপরে আপনারা নিজেরাও দেখবেন, যাচাই করবেন।
তবে চলাবেন প্রতিটা গাড়ির ইঞ্জিল চলা দেখবেন ভাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই গাড়ি যত ইচ্ছা চালাবেন, দেখবেন দুই একটা মেকার নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা দেখে শুনে নেবেন।
হ্যাঁ আর প্রতিটা গাড়ি চার মার একদম নতুন ভাই।
হ্যাঁ, আর ওনাদের ব্যানারটা দেখায় আবার একটু, এই সততা সেকেন্ড হ্যান্ড সিএনজি শোরুম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লোকেশনটা আমি বলি Sirajganj road, Natore road, Arif Mariam hospital.
জি হাই রোডের সাথে দোকান,
এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আরিফ মরিয়ম হসপিটাল, এটা হচ্ছে মেন রোড, মেন রোডের সাথে এই দোকানটা নেওয়া হয়েছে।
হাই রোড,
এই জায়গাটার নাম কি ভাই? আমতলা না?
আমতলা, আমতলা সিএনজির মেরামত করে এখানে।
আমতলা, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।